আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো রসগোল্লা। সেই জন্য আমি এখানে এক কাপ ছানা নিছি। ছানা কিভাবে বানাতে হয় ওটা আমি দেখাইলাম না, তো ভিডিওর শেষে অল্প একটু দেওয়া আছে কিভাবে ছানা বানাইতে হয়। যারা ছানা না বানাইতে জানেন তারা ওইটুকু দেখে নিয়ে না, যারা বানাইতে জানেন রসগোল্লা এখান থেকে শুরু করি, ওটা পরে আপনাদের দেখার দরকার নাই। তার মধ্যে আমি অল্প একটু এক চিমটি প্রায় এখানে দেখা যাচ্ছে এই এলাচির দানাগুলাকে গুঁড়া করে নিচ্ছি। এতে আমি এর সাথে আমি প্রায় এক চা চামচ সুজির গুঁড়া দিব, সুজি দিব, আর এক চা চামচের মতো ময়দা দিব। ময়দাটাকে আমি একটু চেলে দিচ্ছি, কারণ যাতে দলা দলা হয়ে না থাকে, এক জায়গায় থেকে গেলে মুশকিল হয়ে দাঁড়াবে। আর আধা চা চামচের মতো চিনি দিব। চিনি শিরাই এটা হবে তারপরেও। আর আরেকটা জিনিস, এটা দেওয়ার কথা না, তবু একজন বারবার বলতেছেন, জানতে চাইছেন যে বেকিং পাউডার দিয়ে কেমন করে। তো বেকিং পাউডার অল্প একটু দিলাম এখানে, ধরেন এক চিমটি। এটা দেওয়ার কোনো এমনি ফুলে এটা খামাখা দিয়ে লাভ নাই, কি অবস্থা দাঁড়াবে আল্লাহ মালুম। তো সেইটুকুও দিলাম, যাই হোক দিলে ক্ষতি নাই। এটাকে এখন ভালো মতো মিশাইতে হবে, মানে একদম চটকায় চটকায়, একদম যাতে কোনো দানা দানা টাইপের না থাকে। অনেকক্ষণ ধরে প্রায় 7-8 মিনিট ধরে এটাকে এইভাবে আটার মতো ময়ান দিতে হবে আর কি। ঠিক মতো না মিশলে, যদি স্মুথ না হয় তাহলে কিন্তু জাল দেওয়ার সময় ফেটে যাবে। মানে স্বাদ ছানা এরকম গুঁড়ি, কোনো আস্তা ছানা থাকতে পারবে না, গুঁড়া গুঁড়া থাকতে পারবে না, সমস্ত যাতে স্মুথ হয়ে যায়। আমার ছানাগুলা ময়ান করা হয়ে গেছে। এখন আমি এই ছানাগুলাকে অ্যাকচুয়ালি এর মধ্যে অল্প একটু তেল মেখে নিব এক সাইডে, যে কোনো একটা জায়গায়, হ্যাঁ মেখে নিয়ে আমার হাতেও একটু তেল মেখে নিব। নিয়ে এই ছানাগুলাকে আমি গোল গোল করে রসগোল্লার একটু ছোট ছোটই বানাই আমি, মানে আমার যে পরিমাণ পছন্দ হয় আর কি, এরকম করে সুন্দর করে গোল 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 করে রসগোল্লার আকারে, কোনো দিকে যাতে ইয়ে না, আরে রসগোল্লা হয় না আমারটা কেমন জানি হচ্ছে। যাই হোক চেষ্টা করে দেখি গোল হয় কি না, কীভাবে গোল হবে। তো আমি ভুলেই গেছিলাম, আমার অসাধারণ একটা এগুলা তৈরি করার জন্য একটা শৈল্পিক গুণ আছে, যার ফলে গোল হওয়া কোনো অবস্থায় সম্ভব না। দুনিয়া যাই হোক না কেন, যখন গোল করতে যাবো তখন চ্যাপটা হবে, আর চ্যাপটা করতে গেলে গোল হবেই, বলে লাভ নাই এটাই। যাই হোক হইলো আর কি, যেরকম হইলো এরকম করে করে যতগুলা পারি এরকম বলের মতো বানাবো।
তো হইল কতগুলা। এখন আমি শিরা বানাই, এইগুলাকে জাল দিব। আমি একটা প্যানে 4 কাপ পানি দিয়ে 1 কাপ চিনি দিছি, দিয়ে এটাকে একটু একটা শিরার মতো বানাবো। অনেক জায়গায় অনেক রকমের পানি দেয়, কেউ অর্ধেক চিনি অর্ধেক পানি দেয়, এটা যার যার উপরে মিষ্টি বোধহয় নির্ভর করে। তা আমি একটু কম মিষ্টি দিয়ে দিই, কি অবস্থা দাঁড়ায়। আর তার মধ্যে আবার একটা এলাচি একটু বাইরে ধরে দিছি আর কি, দু টুকরা দেখা যাচ্ছে, যাতে একটু সুঘ্রাণ আসে আর কি। সুঘ্রাণ আসলে কেমনে কি ভালো মতো ফুটে উঠলে জালটা কমায় আমি রসগোল্লাকে একটা একটা করে ছাড়বো, যাতে ডুবে থাকে। নয় দেখি ছেড়ে কি অবস্থা। তলাগুলো আবার ফ্ল্যাট হয়ে গেছে, আচ্ছা হোক অসুবিধা নাই, গোল ছিল কতক্ষণ রাখতে রাখতে তলাগুলো সমান হয়ে গেছে। এখন রসগোল্লা না হয়ে গেছে রসাতল ফ্ল্যাট গোল্লা হইল। সাথে আবার রসগোল্লা একটা বাচ্চাও আছে, বাচ্চাটারও দিয়ে দিই। এখন দেখি মাঝারি আছে, এটাকে রেখে কি অবস্থা দাঁড়ায়। চিন্তার কারণে এটা আমার জীবনের প্রথম বানাচ্ছি আমি, চিন্তা আপনাদের নাই আমার আছে। ফুটে উঠছে। এখন নিয়ম অনুযায়ী এটাকে ঢেকে দিতে হবে আমার আধা ঘন্টার জন্য, তাই ঢেকে দেই। চুলার জালটা এখন কমায় দিয়ে আধা ঘন্টা জাল দিব। জালটা এমন রাখবো যাতে জাস্ট পানিটা ফুটে, কারণ বেশি বরফ যাতে না আসে, আসলে একটার সাথে আরেকটা লেগে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। তো জাস্ট ফুটে উঠে মিষ্টিগুলো আস্তে আস্তে যাতে সিদ্ধ হয়ে ফুলে যায় সেই অবস্থায় রাখবো। জালটা জাস্ট বলকের অবস্থায় রাখবো, বলক আসতে থাকে কিন্তু বেশি যাতে না হয়। প্রায় মিনিট 20 পরে খুলে দেখি কি অবস্থা। বাহ, সুন্দরই তো হয়েছে, পুরা ঘর ভরে গেছে। একটা এলাচি দিছি তাতেই একদম পুরা ঘর একদম মম করতেছে গন্ধ। বেশ বড় বড় হয়েছে তো, বেশ উল্টায় দিই এবার সুন্দর করে। বাহ দারুণ তো। দেখি জালটা একটু কমায় দিই, একটু কেমন জানি। হ্যাঁ বাহ দারুণ হয়েছে তো। দেখি আরো কিছুক্ষণ রাখি। চুলার জালটাকে বন্ধ করে দিব। দেখেন কি সুন্দর হয়ে গেল আমার রসগোল্লা।
কত সহজে বানানো যায়, আশ্চর্য। এই যে দেখেন কিছুটা ঠান্ডা হওয়ার পরে আমার রসগোল্লাগুলা, তো দেখেন কত সহজে তৈরি করে ফেলাম। এই দুই একটা একটু ফাটা ফাটা ভাব দেখা যাচ্ছে, বোধহয় বেকিং পাউডার দিচ্ছি ওই জন্য। বেকিং পাউডারটা অ্যাকচুয়ালি না দিয়েই এটা করা হয়। তো হ্যাভি জোশ, আমি একটু ছোট্টটা যে মিনি সাইজেরটা দিছিলাম ওটা খেয়ে দেখলাম, হ্যাভি জোশ হয়েছে খাইতে। জীবনে কোনোদিন বানাই নাই, তারপরে বানায় ফেললাম কত সহজে রসগোল্লা, খুব মজা হয়েছে এটা। এরপরে আছে ছানার রেসিপি, ছানা কিভাবে তৈরি করতে হয়। তো যারা জানেন ছানা কিভাবে তৈরি করতে হয় না, তার এরপরের অংশটুকু আপনাদের দেখে আর লাভ নাই। আর যারা জানেন না পরের অংশটুকু দেখতে পারেন, 1 মিনিটের মতো আছে, সে তার মধ্যে দেখা দেওয়া হবে ছানা কিভাবে তৈরি করতে হয়। তা আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
ছানা করার জন্য আমি চুলায় 1 লিটারের মতো দুধ জাল দিয়ে দুধটা ফুটে উঠছে, এর মধ্যে আমি 1 চা চামচ ভিনেগার দিব। 1 চামচ একটু দিলেই হয়, দিয়ে একটু মিশিয়ে দেওয়ার সাথে সাথে জালটা আমি একদমই কমায় দিব। দেখেন ছানা হয়ে গেল একদম। আমি খুবই কম জালে এটাকে মিনিট খানেক রেখে দিব, একদম সবুজ রঙের ছানার পানিটা বের হয়ে যাবে আর ছানাটা আলাদা হয়ে যাবে। একদম এরকম আলাদা হয়ে গেলেই পানির থেকে চুলার জালটা বন্ধ করে আমি এই ছানার পানি থেকে ছানাটা ছেঁকে নিব। আমি একটা বাটিতে এই যে ব্যাগ পাওয়া যায়, মানে ব্যাগ পাওয়া যায় মানে ব্যাগ দিত আগে, এগুলো এখন আর দেয় না। আর এই চিজ ক্লথ টাইপের পাতলা কাপড়ের ব্যাগ ডিপার্টমেন্টাল স্টোর দিত, ওটা লাগায় তার মধ্যে এই ছানাগুলা পানি সহ পানি ঝরাই দিব। হয়ে গেল আমার এক ব্যাগ ছানা। এখন এটাকে তখন ঝুলায় রাখলেই পানিগুলা সব পড়ে যাবে।